আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো ফুটবলে। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। এল ক্লাসিকো শেষে হাতাহাতি, লুনিনকে লাল কার্ড, পাঁচজনকে হলুদ কার্ড। রিয়াল কোচের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়লেন ভিনিসিয়াস। ভারতের বিপক্ষে হামজাদের ম্যাচের টিকিট বিক্রি কবে শুরু, কিভাবে কেনা যাবে? নেতার অভাবে ভুগছে সালাহদের লিভারপুল। ফিফা আসিয়ান কাপ শুরুর ঘোষণা ফিফা সভাপতির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এল ক্লাসিকো শেষে হাতাহাতি, লুনিনকে লাল কার্ড, পাঁচজনকে হলুদ কার্ড। সান্তিয়াগো বার্নাবুতে গত রাতের এল ক্লাসিকোর উত্তেজনা ম্যাচ শেষেও থামেনি। রিয়াল মাদ্রিদের গোলরক্ষক আন্দ্রে লুনিনকে লাল কার্ড দেখানো হয়েছে এবং আরো পাঁচজন খেলোয়াড়কে হলুদ কার্ড দেখানো হয়েছে ম্যাচ শেষে ঘটে যাওয়া বিশৃঙ্খলা ঘটায়। কিলিয়ান এমবাপ্পে ও জুড বেলিংহামের গোলে রিয়াল মাদ্রিদ দুই এক ব্যবধানে এল ক্লাসিকো জিতে নেয়, যা লা লিগার শীর্ষস্থান রেখেছে। বার্সেলোনায় একমাত্র গোলটি করেছিলেন পেদ্রি। তবে শেষ বাঁশির পরেই উত্তেজনা ছড়িয়ে পড়ে দুই দলের খেলোয়াড় ও বেঞ্চে থাকা সদস্যদের মধ্যে। স্টপেজ টাইমে বার্সার মিডফিল্ডার পেদ্রি দ্বিতীয় হলুদ কার্ড দেখে মাঠ ছাড়েন। এরপর ম্যাচ শেষে শুরু হয় দুই দলের ধাক্কাধাক্কি ও বাঘ বিতণ্ডা। রেফারি সিজার সোতো গ্রোদোর রিপোর্ট অনুযায়ী রিয়ালের গোলরক্ষক আন্দ্রে লুনিন বেঞ্চে ছেড়ে আগ্রাসীভাবে মাঠে ঢুকে বার্সা খেলোয়াড়দের দিকে এগিয়ে যান, যার কারণে তাকে সরাসরি লাল কার্ড দেখানো হয়। সহ খেলোয়াড়দের তাকে থামানোর চেষ্টা করেছিলেন বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। তাছাড়া রিয়ালের এদার মিলিতাও, রদ্রিগো ও ভিনিসিয়াস জুনিয়র এবং বার্সেলোনা আলেহান্দ্রো বালদে ও ফেরান তোরেসকে হলুদ কার্ড দেখানো হয়। ঘটনার সূত্রপাত হয় মাঠে ইয়ামালকে উদ্দেশ্য করে রিয়াল ডিফেন্ডার দানি কারভাহালের ইঙ্গিতপূর্ণ আচরণ থেকে। ম্যাচের আগে ইয়ামাল মজা করে বলেছিলেন যে রিয়াল মাদ্রিদ সবসময় অভিযোগ করে যে মাদ্রিদ খেলোয়াড়দের মধ্যে ক্ষোভ সৃষ্টি করে। বার্সেলোনার মিডফিল্ডার ফ্র্যাঙ্কি ডি ইয়ং এবং এই আচরণের সমালোচনা করে বলেন, কারভাহাল চাইলে ইয়ামালের সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলতে পারত, মাঠে এমন নাটক করার প্রয়োজন ছিল না। তবে ঘটনাটি এখানেই শেষ হয়নি। বদলি হিসেবে উঠে যাওয়ার পর টানেলে থাকা ভিনিসিয়াস জুনিয়রও মাঠে ফিরে এসে ইয়ামালের দিকে এগোতে চাইলে মাদ্রিদ কোচিং স্টাফ তাকে আটকায়। রিয়াল কোচের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়লেন ভিনিসিয়াস। বার্সেলোনার বিপক্ষে রিয়াল মাদ্রিদের দুই এক গোলের জয় ছাপিয়ে এখন আলোচনায় চলে এসেছে ভিনিসিয়াস জুনিয়রের আচরণ। নিজেদের কোচ জাভি আলোনসোর সঙ্গে বিবাদে জড়িয়ে পড়েছেন তিনি। গত রাতের ম্যাচের মাঝপথে তাকে তুলে নেন কোচ জাভি। তবে বদলি হওয়ার পর রাগে মাঠ ছেড়ে সোজা ড্রেসিং রুমে চলে যান Vinicius junior. শনিবার রাতে বার্সেলোনার বিপক্ষে উত্তেজনাপূর্ণ এল ক্লাসিকোতে এমন দৃশ্যই দেখা গেছে। একাত্তর মিনিটে ভিনিসিয়াসকে বদলি করে নামানো হয় তারই স্বদেশী রদ্রিগোকে। এর আগে তিনি জয়সূচক গোল তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এর কিছুক্ষণ পরই তুলে নেওয়ার ফলে তিনি রাগ ছেড়েছেন কোচের উপর। রিয়াল মাদ্রিদ শেষ চারটি ক্লাসিকোতে হারের পর অবশেষে জয়ের দেখা পায় দুই এক ব্যবধানে। এটি আলোনসোর জন্য একটি বড় মাইলফলক হিসেবে ধরা হচ্ছে। তবে ভিনিসিয়াসের রাগী প্রতিক্রিয়া আবারও দেখালো দলে তার মতো তারকা খেলোয়াড়দের সামলানো সহজ হবে না। মে মাসে কোচ হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে ভিনিসিয়াস ও আলোনসোর সম্পর্কটা টানাপোড়েনে চলছে। চলতি মৌসুমে প্রায় প্রতিটি ম্যাচেই তাকে বদলি করে নেওয়া হয়েছে। যদিও আলোনসো ইতিমধ্যে ভিনিসিয়াস ও কিলিয়ান এমবাপ্পের সমন্বয়ের উপায় খুঁজে বের করে ফেলেছেন। বার্সেলোনার বিপক্ষে ম্যাচে ভিনিসিয়াস ছিলেন দারুণ ছন্দে। তিনি আক্রমণে তীক্ষ্ণ ছিলেন, ডিফেন্সের সহায়তা করেছেন, আবার দর্শকদের উজ্জীবিত করতেও আহ্বান জানিয়েছেন। বিয়াল্লিশ মিনিটে তার এক ক্রস থেকেই তৈরি হয় রিয়ালের দ্বিতীয় ও জয় সূচক গোলটা। সেই বল মাথা দিয়ে বাড়ান মিলিতাও, পরে জুড বেলিংহাম সেটি ঠেলে দেন জালে। এর কিছুক্ষণ পর আবারও গোলের সুযোগ তৈরি করেন ভিনিসিয়াস, তবে এমবাপ্পে অফসাইড থাকায় সেটি বাতিল হয়। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে আঠারো নভেম্বর ফিরতি ম্যাচের মুখোমুখি হবে বাংলাদেশ ও ভারত। ঢাকা জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠেয় এই ম্যাচের টিকিট বিক্রি শুরু হবে নয় নভেম্বর। অনলাইন প্ল্যাটফর্ম কুইকেট এর মাধ্যমে টিকিট কেনা যাবে। এর আগে সিঙ্গাপুর ও হংকং এর বিপক্ষে হোম ম্যাচে দর্শকদের আগ্রহ ছিল তুঙ্গে। দুই ড্র ও দুই হারে টুর্নামেন্টের মূল পর্ব খেলার আশা আগেই শেষ হয়ে গেছে লাল সবুজদের। তবু ভারতের বিপক্ষে ম্যাচ ঘিরে ফুটবল প্রেমীদের উন্মাদনা থাকার কথা। আঠারো নভেম্বর সন্ধ্যা ছয়টায় ঢাকা জাতীয় স্টেডিয়ামে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। এর আগে তেরো নভেম্বর আফগানিস্তানের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। দুই ম্যাচেই খেলবেন ব্রিটিশ বাংলাদেশি তারকা ফুটবলার হামজা চৌধুরী। নেতা অভাবে ভুগছে সালাদের লিভারপুল। গ্রীষ্মকালীন দল বদলের সবচেয়ে বেশি খরচে ক্লাব ছিল লিভারপুল। ইউরোপের শীর্ষ পাঁচ লিগে তারকা ফুটবলারদের দলে ফেরানোই অলরেডদের ধারে কাছে ছিল কম ক্লাবই। তবে এত এত তারকার ছাপ পড়ছে না মাঠের খেলায়। ইংলিশ প্রিমিয়ার লিগের সবশেষ আসরের চ্যাম্পিয়নদের অবস্থা এখন এক কথাই শোচনীয়। সবশেষ ব্রেন্টফোর্ডের কাছে দুই তিন গোলে হারে লিভারপুল। দু হাজার একুশ সালের পর আরেকবার প্রিমিয়ার লিগ টানা চার ম্যাচে হারের তিক্ত অভিজ্ঞতা হয় অ্যানফিল্ডের ক্লাবটির। একের পর এক হারে পয়েন্ট টেবিলেও নিম্নমুখী যাত্রা অব্যাহত রেখেছে আর্নে স্লটের দল। শীর্ষে থাকা আর্সেনাল থেকে সাত পয়েন্ট পিছিয়ে থাকা লিভারপুল সাত নম্বরে অবস্থান করছে। লিগের ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের এমন দুর্দশার কারণ কি হতে পারে, এই প্রশ্নের জবাব খুঁজছে অনেকেই।
ম্যানচেস্টার ইউনাইটেডের সাবেক ইংলিশ ফরওয়ার্ড when রুনির মতে লিভারপুলের অনেক সমস্যার মধ্যে সবচেয়ে বড় সমস্যা নেতৃত্ব। স্লটের দলে নেতার ভূমিকায় দেখা যাচ্ছে না কাউকেই। সম্প্রতি the when Rooney show এর একটি এপিসোডে রুনি বলেন, নেতৃত্বের অভাব সবচেয়ে বড় সমস্যা। বিশেষ করে অধিনায়ক ভার্জিল ফন ডাইক এবং দলের প্রধান ফরওয়ার্ড মোহাম্মদ সালাহর শরীরী ভাষা এই সময়ে উদ্বেগের কারণ। তিনি আরো যোগ করেন, কেউ এই পরিস্থিতি আশা করেনি, এটি খুব দ্রুত এসেছে এবং খুব শক্তভাবে আঘাত করেছে। এখন তারা সমস্যার সমাধান খুঁজে বের করতে হিমশিম খাচ্ছে। দলের দুই সিনিয়র ফুটবলারের মধ্যে নেতার আচরণ দেখছে না রুনি। শরীরী ভাষা অনেক কিছুই বলে। আমরা দুজনের শরীরী ভাষার মধ্যে পার্থক্য লক্ষ্য করেছি। তারা দলের শীর্ষ দুই খেলোয়াড়, তাদের শরীরী ভাষা যদি ঠিক না থাকে তা বাকি সবার উপর প্রভাব ফেলে। লিভারপুলের পরের ম্যাচ ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে। কারাবাও কাপের চতুর্থ রাউন্ডে ক্লাবটির মুখোমুখি হবে তারা। ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে সবশেষ দেখায় এক দুই গোলে হেরেছে সালারা। ফিফা আসিয়ান কাপ শুরুর ঘোষণা ফিফা সভাপতির। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে শুরু হয়েছে দক্ষিণ পূর্ব এশীয় আঞ্চলিক জোটের সাতচল্লিশতম শীর্ষ সম্মেলন। গতকাল থেকে শুরু হওয়া সম্মেলনে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশের জন্য নতুন একটি ফুটবল টুর্নামেন্টের ঘোষণা দিয়েছেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। এই প্রতিযোগিতার নাম হবে ফিফা আসিয়ান কাপ। নতুন টুর্নামেন্টের ঘোষণা দিয়ে ফিফা সভাপতি ইনফান্তিনো বলেন, ফিফা আসিয়ান কাপের মাধ্যমে আমরা দেশগুলোকে একত্রিত করছি। এই প্রতিযোগিতা বিশাল সাফল্য বয়ে আনবে। এটি আসিয়ান অঞ্চলের জাতীয় দলের ফুটবলকে আরো শক্তিশালী করবে এবং দক্ষিণ পূর্ব এশিয়া আমাদের খেলাধুলার বিকাশে সহায়ক হবে। দক্ষিণ পূর্ব এশিয়ায় ইতিমধ্যে আয়োজিত হচ্ছে আসিয়ান চ্যাম্পিয়নশিপ। দুই বছর পর পর অনুষ্ঠিত হওয়া এই টুর্নামেন্টের সবশেষ আসরের চ্যাম্পিয়ন ভিয়েতনাম। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে থাইল্যান্ডকে হারিয়ে এই প্রতিযোগিতায় তৃতীয় শিরোপা জিতে ভিয়েতনাম। ইনফান্তিনো জানান, নতুন এই টুর্নামেন্টটি ফিফার আন্তর্জাতিক ম্যাচ উইন্ডোর সময় অনুষ্ঠিত হবে, যাতে বিশ্বের বিভিন্ন লিগের খেলোয়াড়রা তাদের জাতীয় দলের সঙ্গে অংশগ্রহণ করতে পারেন। সবশেষ পূর্ব তিমুর আনুষ্ঠানিকভাবে আসিয়ানের এগারোতম সদস্য হিসেবে যোগদান করেছে। ইনফান্তিনো বলেন, ফুটবল বিশ্বে এগারো একটি প্রতিটি সংখ্যা, কারণ প্রতিটি দলের এগারো জন খেলোয়াড় থাকে। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের মহাদেশীয় বাছাই পর্বের তৃতীয় রাউন্ডের পর্ব একমাত্র আসিয়ান দেশ হিসেবে ইন্দোনেশিয়া এগিয়েছিল। তবে শেষ পর্যন্ত বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে পারেনি দেশটি। দক্ষিণ পূর্ব এশিয়ার নতুন এই টুর্নামেন্টটি আরব কাপের ফরম্যাটে আয়োজিত হবে বলে ধারণা করা হচ্ছে। ফিফা জানিয়েছে, এশিয়ান ফুটবল কনফেডারেশন সহ সংশ্লিষ্ট সকল পক্ষের সঙ্গে আলোচনা করে সবকিছু চূড়ান্ত করবে তারা। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। এল ক্লাসিকো শেষে হাতাহাতি, লুনিনকে লাল কার্ড, পাঁচজনকে হলুদ কার্ড।
রিয়াল কোচের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়লেন ভিনিসিয়ুস। ভারতের বিপক্ষে হামজাদের ম্যাচের টিকিট বিক্রি কবে শুরু, কিভাবে কেনা যাবে? নেতার অভাবে ভুগছে সালাহদের লিভারপুল। ফিফা আসিয়ান কাপ শুরুর ঘোষণা ফিফা সভাপতির। এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।